মদিনা থেকে একটা হাদিস শোনার জন্য মদিনাতুর রাসূল থেকে দিমাশকে, সিরিয়ার দিমাশকে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বসছে। বলে, নবীজি সাহাবী, আমি আপনার কাছে আসছি, আপনার কাছে নবীজির একটা হাদিস নাকি আপনি বর্ণনা করছেন, ওই হাদিসটা শোনার জন্য আমি আগমন করছি। হযরত আবু দারদা কয়, তুমি কি অন্য কোনো উদ্দেশ্যে আসো নাই? কয়, না না, আমি অন্য কোনো উদ্দেশ্যে আগমন করি নাই। কয়, তুমি কি ব্যবসায়ী উদ্দেশ্যে আসো নাই? কয়, না, আমি ব্যবসায়ী উদ্দেশ্য আগমন করি নাই, অন্য কোনো উদ্দেশ্য আমি আগমন করি নাই। এখন হযরতে আবু দারদা ওই সাহাবীকে বলে, তাহলে শোনো, তার উপরে যদি 100 কোটি টাকা মসজিদের জন্য বরাদ্দ হয়, কিন্তু কোনো সাইন নাই, যদি প্রধান উপদেষ্টার সাইন থাকে যে এই মসজিদের জন্য 100 কোটি টাকা বরাদ্দ দেওয়া হলো, প্রধান উপদেষ্টার সাইন আছে, তখন এই কাগজের দাম আছে না নাই? তার মানে কাগজ না, শুধু একটা 100 কোটি টাকা সমপরিমাণ দামের একটা কাগজ। তাহলে আল্লাহর বান্দারা বলছেন, যে কাগজ সাদা কাগজ, কাগজের কোনো দাম নাই, এমপির সাইন থাকলে দামি হয়ে যায়, মন্ত্রীর সাইন থাকলে দামি হয়ে যায়, প্রধান উপদেষ্টার সাইন থাকলে দামি হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ও বান্দা ভালো করে বোঝো, ফেরেশতাদেরকে দিয়া যে আল্লাহ তোমার আমার বডিটা বানায়া, চেহারাটা ফেরেশতাদেরকে দিয়া বানায় নাই, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়া চেহারাটা না বানাইয়া, যেই আল্লাহ কুদরতি হাত দিয়া তোমার আমার চেহারাটা নিজ হাতে যেই আল্লাহ বানাইলেন, যেই আল্লাহর কুদরতি হাতের স্পর্শ তোমার আমার চেহারায় লাগলো, আমি আপনাদের কাছে জানতে চাই, কলমের খোসা কাগজে লাগলে যদি দামি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার কুদরতি হাতের চেহারা স্পর্শ আল্লাহর বান্দার চেহারা লাগলে ওই চেহারা ওই মানুষ দামি হয় কি হয় না? আওয়াজ দিয়ে বলো, হয় কি হয় না? কেমন হওয়া হয়? আল্লাহ নিজে বলেন, ওয়ালা কদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা নিজে বলেন, বান্দা আমি তোমাদেরকে দামি করে বানাইলাম। আল্লাহ নিজে কয় আমি তোমাদেরকে দামি করে বানাইলাম। আর এই বান্দা দামি হওয়ার পিছনে কারণ হলো এই বান্দার উপর আল্লাহ কোরআন নাজিল করছেন। কোরআন নাজিল কইরা বান্দারে দামি বানাইয়া আল্লাহ তাআলা মাসরে দামি বানায় দেয়, রাত্রে দামি বানায়া দেয়, নবীরে দামি বানায়া দেয়। কোরআন নাজিল করে আল্লাহ মানুষে দামি বানায় দেয়। কিন্তু এই কোরআন দিয়া 100 রাষ্ট্রের প্রতিযোগীদের পিছনে ফেলে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে হয়ে বারবার আমার দেশের হাফেজে কোরআন আগমন করেছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো সম্মাননা দেওয়া হয় না। আমাদের বুঝতে বাকি নাই, তোমাদেরকে আমাদের বুঝতে বাকি নাই। মুসলমানদের টাকা, মুসলমানদের ট্যাক্সের টাকায় তোমরা পরিচালিত হও, আর মন মানসিকতা লালন করো ভারত আর ইউরোপ আমেরিকা। তোমাদের মন মস্তিষ্ক লালিত হচ্ছে ভারত আর ইউরোপ আমেরিকাদের, তাদের মন মানসিকতায় তোমরা বড় হয়েছ। অথচ যেই কোরআন দিয়া তোমাদেরকে দাবি বানানো হলো, বারবার বিশ্ব চ্যাম্পিয়ন তোমরা হয়েছ, এদেরকে তোমরা সংবর্ধনা দিতে পারো নাই, সম্মান করতে পারো নাই, পৃষ্ঠপোষকতা তোমরা তাদেরকে করতে পারো নাই। তার মানে হলো তোমরা মুসলমান হয়েও তোমাদের ভিতরে ইহুদি প্রীতি, হিন্দুয়ানি প্রীতি, খ্রিস্টানের মহব্বত তোমাদের অন্তরে আছে, হাফেজে কোরআনদের মহব্বত তোমাদের অন্তরে নাই। আল্লাহর বান্দারা শোনেন, আল্লাহ তাআলা এই জন্য কত চমৎকার করে বললেন, দুনিয়ার বান্দারা শোনো, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলে, বান্দা শোনো, এই যে কোরআন তোমাদেরকে আমি আল্লাহ দিলাম, এটা ছিল আমি আল্লাহর দয়া। কোরআনটা আমাদেরকে দেওয়া হলো দয়া, কোরআনটা আমাদেরকে দেওয়া হলো আল্লাহর অনুগ্রহ। অতএব আল্লাহ কয় বিজয় মিছিল হবে তো কোরআন নিয়ে তোমাদের বিজয় মিছিল করার দরকার। আর কোরআন কত দামি, আমি আপনাদের এই কোরআন নিয়ে যে বিজয় মিছিল আর আনন্দ করার দরকার। আল্লাহ নবীর সাহাবীর একটা হাদিস আপনাদেরকে শোনা দেই, শোনার জন্য তাও আসছেন কি, নবীজির একজন সাহাবী আসছেন, আর একজন সাহাবীর কাছে নবীজির একজন সাহাবী আসছে। আল্লাহ নবী সাহাবী মদিনা থেকে একটা হাদিস শোনার জন্য মদিনাতুর রাসূল থেকে দিমাশকে, সিরিয়ার দিমাশকে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বসছে। বলে, নবীজি সাহাবী, আমি আপনার কাছে আসছি, আপনার কাছে নবীজির একটা হাদিস নাকি আপনি বর্ণনা করছেন, ওই হাদিসটা শোনার জন্য আমি আগমন করছি। হযরতে আবু দারদা কয়, তুমি কি অন্য কোনো উদ্দেশ্যে আসো নাই? কয়, না না, আমি অন্য কোনো উদ্দেশ্যে আগমন করি নাই। কয়, তুমি কি ব্যবসায়ী উদ্দেশ্যে আসো নাই? কয়, না, আমি ব্যবসায়ী উদ্দেশ্য আগমন করি নাই, অন্য কোনো উদ্দেশ্য আমি আগমন করি নাই। এখন হযরতে আবু দারদা ওই সাহাবীকে বলে, তাহলে শোনো, ফাইন্নি সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু লাহু বিহি তারিকাম মিন তুরুকিল জান্নাহ। সুবহানাল্লাহ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা ওই আগন্তুক সাহাবীকে কয়, সাহাবী রে, তুমি যে হাদিসটা শোনার জন্য আসছো ওই হাদিসটাই আমি তোমাকে শোনাই। নবীজি আমার কয়, মান সালাকা তরিকা ইয়াতলুবু ফিহি ইলমা, যদি কোনো আল্লাহর বান্দা, যদি কোনো আল্লাহর বান্দি এমন একটা রাস্তায় বের হয়ে গেল, যে রাস্তায় বের হওয়া দ্বারার উদ্দেশ্য হলো সে এলেম অর্জন করবে, কোরআনের জ্ঞান অর্জন করবে, হাদিসের জ্ঞান অর্জন করবে, কোনো মাসলা মাসাইল শিখবে, মাসলা মাসাইল আলোচনা মুজাকারা হবে, ওইখানে গিয়া বসে যাবে। এই যে লোকটা বের হয়ে গেল তাকে তালেবে এলেম বলা হয়। আপনারা জুমার নামাজে আসছেন, উদ্দেশ্য হলো হুজুর কিছু বয়ান করবে, আপনারা শুনবেন, হুজুর কোরআন হাদিস থেকে কিছু কথা বলবে, শুনবেন, আমল করবেন। এই যে একটা নিয়তে ঘর থেকে বের হয়েছেন, মুহাদ্দিসিন ইকরামগণ বলেন আপনাদের নামগুলো আল্লাহ তাআলা ফেরেশতারা তালেবে এলেমদের খাতায় লিখে দেয়। যারা এই ইলমে দ্বীন হাসিল করার জন্য এবং কোরআনের ভালো করে মাদ্রাসায় গিয়া যারা ইলমে দ্বীন হাসিল করার জন্য বের হয়ে গেল, নবীজি আমার কয়, আবু দারদা বলেন, শোনো, নবীজি আমার বলছেন আল্লাহ তাআলা তার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবে, তার রাস্তা কঠিন হয়ে যাবে না। শুধু এখানে ক্ষান্ত করে নাই, সাহাবী তুমি 1300 কিলোমিটার দূর থেকে মদিনা থেকে, মদিনায় কত বড় বড় সাহাবীরা আছে, মদিনাতুর রাসূলে কত বড় বড় সাহাবীরা আছে। এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত সওয়াব পাওয়া যায়। ওই মসজিদ ছেড়ে দেয়া ওই বড় বড় সাহাবীদেরকে রেখে আমার কাছে আসছো, যেহেতু এই হাদিসটা রাবি আমি, বর্ণনাকারী আমি, আমি রসুলের জবান থেকে শুনছি, চোখ দুইটা রসুলকে দেখছে, আমার কান রসুলের কথা শুনছে, এই জন্য তুমি আমার কাছে আসছো। এই আশাটা কত দামি।
আল্লাহ তাআলা তোমার জান্নাতে যাবার রাস্তাটা সহজ করে দিবে। শুধু এখানে ক্ষান্ত নয়, নবীজি সাহাবী আমার কয়, তোমারে আল্লাহ এখানে মর্যাদা শেষ করবে না। ওয়াইন্নাল মালাইকাতা লাতাজাউ আজনিহাতিহা রিজান লিতালিবিল ইলম। তুমি যে ইলম হাসিল করার জন্য মদিনা থেকে দিমাশক পর্যন্ত আসছো, মাদ্রাসার ছোট ছোট তালেবে আলেমরা বাসা থেকে মাদ্রাসায় যায়, বাসা থেকে মসজিদে আসে ইলমে দিন হাসিল করার জন্য, তাদের মর্যাদা কত? 2 নাম্বার তাদের ফজিলতের কথা নবীজি আমার কয় শোনো, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি, ওদের পায়ের নিচে দুনিয়ার কোনো লাল পচা গালিচা দেওয়া হয় না, কার্পেট দেওয়া হয় না, ওদের সম্মানার্থে রহমতের ফেরেশতারা নূরের পর আল্লাহ তাআলা তাদের পায়ের নিচে বিছায় দেওয়া হয়। আল্লাহু আকবার বলো। কপাল তো ওই বাবার ভালো, কপাল তো ওই মার ভালো, যে মায়ের সন্তান হাফিজ কোরআন হইতে পারছে, যে বাবার সন্তান আলেমে দিন হইতে পারছে, ওই বাবার কপাল অনেক ভালো, ওই মায়ের কপাল অনেক ভালো, যার সন্তান হাফিজ কোরআন হইতে পারছে, যার নাতি নাতকুর, যার ভাতিজা ভাতিজি আত্মীয় স্বজন হাফিজ কোরআন আলেম দিন হইতে পারলো, তার কপালটা কত ভালো। হযরত আবু দারদা কয়, শুধু এখানে ক্ষান্ত নয় সাহাবী শোনো, ওয়াইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানি ফি জাওফিল মা। হযরত আবু দারদা কয়, আমি নবীজির মুখ থেকে শুনেছি, আমার চোখ নবীজির চেহারা মোবারক দর্শন করেছে। শোনো, যারা এই কোরআনের হাফেজ হতে পারলো, আলেম কোরআন বোঝার জন্য যারা আলেমে দিন হইতে পারলো, তাদের মর্যাদা কত রে? তাদের মর্যাদা আল্লাহ তাআলা এত বানা দেয়, আসমান জমিনের যত মাখলুকাত আছে তাদের জন্য মাগফিরাতের দোয়া আল্লাহ তাআলার কাছে করতে থাকে। শুধু তাই না রে বান্দা, এমনকি আল হিতানু ফি জাওফিল মা, নবীজি আমার কয়, এই তালেবে ইলম যারা ইলমে দিন হাসিল করে তাদের মর্যাদা এত বাড়ায় দেওয়া হয়, তাদের মর্যাদা এত সম্মান বাড়ায় দেওয়া হয়, সমুদ্রের পানির মাছ পর্যন্ত তালেবে ইলমদের জন্য রহমতের দোয়া আল্লাহর কাছে করতে থাকে। 4 নম্বর সাহাবী আবু দারদা বলে, শোনো, শুধু এখানে ক্ষান্ত নয়, ওয়াইন্না ফাজলাল আলিমি আলাল আবিদি কাফাজলিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। সাহাবী শোনো, তোমাদের ভিতরে হাজারো আবেদ আছে, আলেম না। ইবাদত করে, হাজী সাহেব ভালো মানুষ, কিন্তু আলেম না, এলেম অর্জন করে নাই। আল্লাহর নবী হযরত আবু দারদা কয়, নবীজি আমাদেরকে বুঝাইছেন একজন আলেম আর আবেদের মর্যাদাটা কত ব্যবধান। আল্লাহর বান্দারা একটু ভালো করে শোনেন হাদিসের এই অংশটা। 4 নম্বর ফজিলত নবীজি বর্ণনা করতে গিয়া কয় যে উম্মতেরা শোনো, মনে করো হাজারো আবেদ আছে, যেরকম হাজারো তারকারাজি, লাখো তারকারাজি আছে। নবীজি আমার উদাহরণ দিয়ে বোঝায়, ওই লাখো কোটি তারকারাজির ভিতর দিয়ে যদি পূর্ণিমার চাঁদটা উদয় হয়ে যায়, চন্দ্রটা ওটার উদয় হয়ে যায়, কমার যদি উদয় হয়ে যায়, নবীজি আমার কয় দেখো কত বড় ফজিলত, ওয়া ইন্না ফাজলাল আলিমি আলাল আবিদি কা ফাজলিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। লক্ষ লক্ষ তারকারাজি, লক্ষ লক্ষ তারকারাজির মাঝে যখন পূর্ণিমা চাঁদটা উঠে যায়, তখন আপনারা বলেন শ্রেষ্ঠত্ব কার হয়? তারকারাজের হয় না চাঁদের হয়? আলোটা কে দেয়? আলোটা তখন পূর্ণিমার চাঁদ এমন দেওয়া দেয়, যত লক্ষ কোটি তারকারাজি আছে তাদের আলো ম্লান হয়ে যায়, তাদের আলো আপনার জ্যোতিহীন হয়ে যায় পূর্ণিমার চাঁদের কাছে। এই জন্য নবীজি আমার বলেন, লাখো কোটি তারকারাজির মাঝে যেমনি করি পূর্ণিমার চাঁদের ফজিলত আর শ্রেষ্ঠত্ব বাড়া দেওয়া হয়, লাখো আবেদের মাঝে একজন আলেমের মর্যাদা আল্লাহ তাআলা এমন করে বাড়ায় দেয়। আল্লাহু আকবার কও। এই জন্য নবীজি আমার বলেন, আশাদ্দু আলা শাইতানি, শয়তানের কাছে একজন আলেমকে গুমরা করা হাজার আবেদকে গুমরা করার চাইতে কঠিন। একজন আলেমকে গুমরা করা, একজন আলেমরে গুমরা করা হাজার আবেদকে গুমরা করার চাইতে কঠিন হয়ে যায়। এই জন্য দেখেন নবীজি আপনার এলেমের মর্যাদা, তালেবে এলেমদের মর্যাদার বর্ণনা করতে গিয়া 5 নাম্বার ফজিলতের কথা নবীজি আমার কয়, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহু আকবার কন। নবীজি আমার বলে, উম্মতেরা শোনো, একজন আলেম, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর বান্দা, এই কথা কি আমি আপনাদের বানায় বানায় বলতেছি নাকি আমি নবীজির কথা আপনাদের শোনাই? তিরমিজির বর্ণনার ভিতরে, আবু দাউদের বর্ণনার ভিতরে, ইবনে মাজার বর্ণনার ভিতরে, এতগুলো হাদিসের কিতাবের ভিতরে হযরত আবু দারদা কয়, শোনো, এই যে কোরআন পড়ে হাদিস পড়ে যারা আলেম হয়, হাফেজ হয়, এরা সাধারণ কোনো মানুষের উত্তরাধিকারী নয়, এরা হলো সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, সরকারে দো আলম নবী, শাফাআতের মালিক নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। তাহলে এখন চিন্তা করেন, এদের এত দাম, যাদের দামের কারণে ফেরেশতারা পর বিছা দেয়, যাদের কারণে রহমত, যাদের কারণে আপনার জান্নাতে যাওয়ার রাস্তা যাদের সহজ করে দেওয়া হয়, মাখলুকাত যাদের মাগফিরাতের জন্য দোয়া করে, ও আল্লাহর বান্দা, যাদের জন্য এত শ্রেষ্ঠত্ব, বলতেছে একজন আলেম হাজার আবেদের চাইতে শ্রেষ্ঠ, এত গুণ আর সম্মান, যাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলা হলো, যাদেরকে বলা হলো নবীদের ওয়ারিস, এদেরকে এরা বিশ্ব জয় করলে এদের সম্মান দেওয়া হয় না, সম্মাননা দেওয়া হয় না, এদেরকে রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের পুরস্কার দেওয়া হয় না, রাষ্ট্রীয়ভাবে এদের পৃষ্ঠপোষকতা করা হয় না। এই তো নগর আমাদের স্নেহের ছোট্ট মুয়াজ মাহমুদ, এই যে তুরস্কের ভিতরে মুয়াজ মাহমুদ তুরস্কের মতো জায়গায় অনেকগুলো রাষ্ট্রের প্রতিযোগীদের পিছনে ফেলে দেয়া এক নাম্বার পুরস্কার বিজয় করলেন। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান, উনি ওই হাফেজে কোরআনের হাতের উপর চুমা দিয়া শুধু ওই মুয়াজ মাহমুদরে সম্মানিত করে নাই, বাংলাদেশের 20 কোটি তাওহীদি জনতার মর্যাদা আর সম্মান তিনি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব জয় করে আসছে, তাদের জন্য কোনো উন্মাদনা নয়, তাদের জন্য কোনো সান্ত্বনা পর্যন্ত দেওয়া হয় না। আর কোনোদিন যদি কোনো মতো ক্রিকেটে কোনো দেশকে পরাজয় করতে পারে, আমার দেশের মন্ত্রী থেকে নিয়ে একদম মুসি পর্যন্ত খুশির ঠেলায় লুঙ্গি খুলে ফেলে। কথা বলো, ভুল বললাম না ঠিক বললাম? কোনোদিন যদি কোনোখানে একেবারে একটু ফুটবল খেলা বিজয় হইতে পারে, ওরে সুবহানাল্লাহ, একদম আপনার উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আনন্দ উল্লাসের জোয়ার বয়ে যায়। তার মানেটা কি? তার মানে তোমরা হিন্দু আনি সংস্কৃতি লালন করেছো, তার মানে তুমি ইহুদি আর নাসারার সংস্কৃতি লালন করেছো, তুমি কোরআনের সংস্কৃতি লালন করতে পারো নাই, তুমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মদিনার আদর্শ গ্রহণ করতে পারো নাই, তুমি মক্কার আদর্শ গ্রহণ করতে পারো নাই, যার কারণে তোমার ভিতরে কোরআনের মর্যাদা নাই। কথা বলো ঠিক কেনা?
তুমি যদি মক্কার আদর্শ গ্রহণ করতে পারতে, মদিনার আদর্শ গ্রহণ করতে পারতে, কোরআনের আদর্শ গ্রহণ করতে পারতে, আলেম ওলামাকে সম্মানও করতে পারতে। কথা বলো ঠিক কিনা? এই জন্য আমাদেরকে কোরআন প্রেমী হওয়া লাগবে, ওলামা বান্ধব হওয়া লাগবে। ওলামা একরামের ইজ্জত, সম্মান, আজমত প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকতে হবে। এই জন্য আল্লাহর বান্দারা, এই যে হাফিজে কোরআনরা, তারা বিশ্ব জয় করে আসছে। ওরা আমাদের সন্তান, ওরা আমাদের ভাই। বাংলার মুখ বারবার বিশ্বের সামনে উজ্জ্বল করেছে। এদের জন্য আমাদের অন্তর থেকে দোয়া থাকবে।